গাইস তোমাদেরকে আরেকটা কথা বলবো, বারসানাতে যখন আমরা মন্দিরের ভেতরে রয়েছি তখন আমার একটা বুকের মধ্যে একটা স্পিকার দেওয়া ছিল, আর একটা ওর বুকের মধ্যে একটা স্পিকার দেওয়া ছিল, ঠিক আছে? তো এবার ওই ভিড়ের মধ্যে, লাখ লাখ লোকের ভিড়ের মধ্যে কোনো কারণে আমার বুকের স্পিকারটা তো ঠিক জায়গাতেই ছিল, বাট ওরটা কোনো কারণে পড়ে গেছে। এইবার হ্যাঁ, এইবার
এত ধাক্কা ধাক্কি না ওখানে, মানে কখন যে এটা ঘষা আমার মানে এই পকেটে ছিল, কখন যে ফট করে পকেটও বলবো না, এই জায়গাটা ছিল, কখন যে এটা ঘষাঘষি দিয়ে পড়ে গেছে আর টেরই পেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে বলছি আমার বুকের স্পিকারটা হারিয়ে গেছে। আমার তো মাথায় বাজ পড়ার মতন অবস্থা। 16,000 টাকার স্পিকার ছিল, 16,000 টাকার কষ্ট করে একটু একটু করে টাকা জমিয়ে 16,000 টাকার স্পিকারটা কিনছিলাম, একদম নতুন।
হ্যাঁ, আর তাও নতুন অবস্থাতে আছে, একদম নতুনই আছে।
কিরকম মাথায় বাজ পড়ার মতন অবস্থা ভাবো তো, মানে ওইরকম সিচুয়েশনে কোথায় যাব, কিভাবে খুঁজবো, এত লোকের মধ্যে সম্ভব না, কখনো সম্ভব না।
আমাদের থাকতে দিচ্ছে না, দর্শন হয়ে গেলে ওখান থেকে সরিয়ে দিচ্ছে, রশি দিয়ে রশি দিয়ে টেনে বের করে দিচ্ছে।
হয়ে গেছে, এখন বেরিয়ে যাও।
হ্যাঁ,
আর আমরা খুঁজে যাচ্ছি, হ্যাঁ মানে এদিক ওদিক নিচে খুঁজে যাচ্ছি, আর নিচের মধ্যে প্রচুর ফুল, মনে করো যারা দর্শনার্থী যারা আসছে তারা তো অনেক কিছু দিচ্ছে, তো ছিটিয়ে ছিটিয়ে যারা দিচ্ছে হয়তো নিচে বা পড়ছে ফুলের পাপড়ি, তারপরে না না প্রসাদিও ছিল অনেক, নকুলদানা, হ্যাঁ
ফুলের পাপড়ি ভর্তি ছিল, প্রসাদও ছিল, নকুলদানা ছিল, ফুলের পাপড়ি ছিল, তার আলতা ফালতা ওগুলো অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল।
অনেক কিছু ছিল। মানে ওগুলোর মধ্যে থেকে একটা এতটুকুন স্পিকার খুঁজে বার করা কোনোভাবে পসিবল না। ওই রকম সিচুয়েশনে একটা ছোট্ট 13 থেকে 14 বছরের মেয়ে আসলো, ঠিক আছে? মেয়েটা আসলো, এসে আমাকে বলছে মাইয়া আপ কিয়া ঢুঁড় রহে হো?
মাতাজি মাতাজি মাতাজি
মাতাজি না মাইয়া বলছে, মাতাজি না মাইয়া, মাইয়া আপ কিয়া ঢুঁড় রহে হো?
মাইয়া বলছিল, মাতাজি বল, আচ্ছা
তখন আমি বললাম কি যে হামারা না এক স্পিকার গুম হো গয়া হ্যাঁ, মতলব ইস টাইপ কা, আমারটা বের করে দেখালাম যে এরকম দেখতে।
না, ও আবার জিজ্ঞেস করেছে ওটা উসসে ক্যা হোতা হ্যায়, ও হ্যাঁ লাস্টে জিজ্ঞেস করছিল না,
ওটা লাস্টে জিজ্ঞেস করছে, আমাকে বলতে দাও। তো এখান থেকে বের করে আমি দেখালাম যে এই জিনিসটা হারিয়ে গেছে। ও ওই অত ভিড়ের মধ্যে ওকে আমি তখন বলেছিলাম যে তুমি যদি এটা আমাকে খুঁজে বের করে দিতে পারো আমি তোমাকে না 100 টাকা দেবো, আমাকে ওইটুকুন সাহায্য করতে পারে, এটাই আমার কাছে অনেক, ও একটু খুঁজে বের করে দিক। তো ও না খুব ইন্টারেস্টের সাথে চলে গেল, গিয়ে খুঁজতে থাকলো, এদিকে আমরা খুঁজছি এদিকে ও খুঁজছে।
তিনজন মিলে খুঁজছি,
অত বড় মন্দির, অত লোকের ভিড়, ঠিক আছে? আমি তো বলছি 100 টাকা দেবো, আমি যদি ওকে বলতাম 1000 টাকা দেবো তোমাকে, বা আমি যদি 10,000 টাকা দেবো বলতাম, তাও ওইখান থেকে এতটুকুন একটা স্পিকার মাটিতে পড়ে গেছে বের করা অসম্ভব ব্যাপার, অসম্ভব।
কারণ ফুল পাপড়ি দিয়ে চাপা ছিল,
ফুল পাপড়ি দিয়ে ভর্তি, এত লোকের ভিড়, মানুষের পায়ে পায়ে তো কোথায় চলে যাবে, ঠিক আছে?
একদম চাপা একদম।
তার ঠিক 5 মিনিটও লাগে নাই না বলো, 5 মিনিট লাগে নাই, ওই বাচ্চাটা আসলে হাতে নিয়ে বলে কি এটা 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 তুমি খুঁজছো?
হ্যাঁ, ও গেল ফট করে চলে আসলো, বলে কি এটা বলছো কি, ইয়ে বললে আর কি,
আমি তো দেখে অবাক,
তাও মানে স্পিকারটা পাইছে, পিছনের যে কভারটা সেটা পাইনি,
পিছনে ওটা পাইনি, ওটা না হলেও চলবে, অ্যাটলিস্ট জিনিসটা তো মানে নষ্ট হলো না, আমাদের কাজ চলবে, ঠিক আছে?
মানে এটা আমাদের কাজ চলবে।
ভাবতে পারো 16,000 টাকা স্পিকার। হ্যাঁ, তারপরে আমি তো ওটা দেখে মানে সেই খুশি, আমি মন খারাপ করে যে ফিরে আসলাম সেটা তো আর না না। তো 13-14 বছরের মেয়েটা ছিল, মেয়েটা দেখতে এত সুন্দর আর হিন্দিতে কথা বলছিল।
নাম হচ্ছে মীরা।
আমরা দুজন পরে জিজ্ঞেস করছি আপনার নাম কি হ্যায়, বলে হামারা নাম মীরা হ্যায়।
নাম কি? মীরা।
যখন আমরা বেরোচ্ছি আর কি কথা টথা বলে, তখন নিজের থেকেই এত ব্লেসিংস দিল, মানে সেগুলো আর বলছি না, হিন্দিতে এত সুন্দর সুন্দর ভগবানের আশীর্বাদী কথা বললো। মানে আমার না ওর হাতটা ধরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, আমি কি জানি কে কোন রূপে আসে, কি প্রচুর জায়গা থেকে শুনছি আমরা লীলা দেখা যায়, ভগবানের লীলা। এটা এখন জানি না লীলা নাকি, তোমরাই কমেন্টে বলো। যেখানে লাখ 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 লোক আছে সেই জায়গাটাতে পাড়াও দিচ্ছে, স্ক্র্যাচ পড়ছে।
ওটা পাড়াও দিয়েছে, স্ক্র্যাচও পড়ছে অনেক।
বললাম না একটা চুম্বকের মতো জিনিস থাকে, স্পিকারটা এক জায়গায়, আরেকটা প্লেটের চুম্বক থাকে আলাদাভাবে। ও চুম্বকটা হারিয়ে গেছে, কিন্তু স্পিকারটা পেলাম। এতটুকু একটা জিনিস কি করে বার্সালাতে আসলাম, এত টাকা জিনিসটা হারিয়ে গেল, মানে ভিতর ভিতর তো কিরকম লাগতো। তোমরা এবার বিচার করে আমাকে বলো তো যে এটা কি ভগবানের কৃপা নাকি এটা নর্মাল, এটা খুব মানে এটা হতেই পারে এরকম। কিন্তু আমার মানে অন্তর থেকে আমি যদি বলি, আমার মনে হয় না যে এটা সম্ভব, কারণ লাখ লাখ লোকের মধ্যে থেকে ওইটুকুনি একটা স্পিকার বের করা, সবার পায়ে একদম পিষে গেছে, নষ্ট হয়নি, এই জিনিসটা ভালোভাবে হাতে এসে পৌঁছালো। যে আমরা খুঁজে বার করলাম না একটা 13-14 বছরের মেয়ে কোথার থেকে এসে অচেনা মাইয়া আপ ক্যা ঢুঁড় রহে হো জিজ্ঞেস করে বের করে দিয়ে চলে গেল। মানে এটা রাধে রাধে বলো, রাধে রাধে।
রাধে রাধে।